সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় আবারও কিন্তু বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশ করে থাকলে। যারা শুধুমাত্র এসএসসি, এইচএসসি স্নাতক পাশ করেছেন তারাই কিন্তু গাইবান্ধার যে সিভিল সার্জন কার্যালয় যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটাতে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সিভিল সার্জনের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেখানে কিন্তু 60টা পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে। তো প্রথম যে পদটি আছে সেটা হলো পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ এই পদটিতে কিন্তু 4 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো পরিসংখ্যানবিদ এই পদটিতে মাসিক বেতন হলো 10,200 টাকা থেকে 24,800 টাকা পর্যন্ত। পরিসংখ্যানবিদ এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এবং তার সাথে অভিজ্ঞতা কি কি থাকতে হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। যারা গণিত বা পরিসংখ্যানে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন তারা কিন্তু পরিসংখ্যানবিদ এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে হলে কিন্তু আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি পরিসংখ্যানবিদ এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটা নিয়ে কথা বলবো সেটা হলো স্টোর কিপার। তো এই পদটি আছে 3 নম্বরে। তো স্টোর কিপার এই পদটিতে 5 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো এই পদটিতে মাসিক বেতন 16 গ্রেড অনুযায়ী 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। স্টোর কিপার এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। যারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করেছেন তারাই কিন্তু স্টোর কিপার এই পদটিতে আবেদন করতে পারবে। এবং অভিজ্ঞতা সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 4 নম্বরে যে পদটি আছে অফিস সহকারী। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটিতে কিন্তু 2 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমানের পরীক্ষায় 500 কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজি সর্বনিম্ন 20 শব্দ টাইপিং স্পিড কিন্তু আপনার থাকতে হবে। সেই সাথে এইচএসসি পাস করতে হবে। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে মাসিক বেতন 9,300 টাকা থেকে 24,490 টাকা পর্যন্ত। 5 নম্বরে যে পদটি আছে সেটা হলো স্বাস্থ্য সহকারী। তো স্বাস্থ্য সহকারী এই পদটিতে কিন্তু 87 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তো এই পদটিতে আবেদন করতে পারবেন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে। এই পদটিতে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন শুধুমাত্র এইচএসসি পাশ করে থাকলে। যারা শুধুমাত্র এইচএসসি পাশ করেছেন তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। মাসিক বেতন 9,300 টাকা থেকে 24,490 টাকা পর্যন্ত। তো অনলাইনে আবেদন করার লিঙ্ক csginteletalk.com।